তো আমার বয়স কমাইতেছে, আমার বাউন্ন প্লাস চলে, কিন্তু আমি সবসময় আঠারো পঁচিশ এইসবের মধ্যেই থাকি। আমাদের দৈনন্দিন অনুভূতির প্রকাশ থাকে যতটা রাখা যায় আর কি। আহ, এছাড়া আসলে আহ, আমার অনুভূতি বলতে গেলে আমি তো সবকিছুতেই একটু অনিয়মিত। বেসিক্যালি আমি অ্যাসিস্ট্যান্ট, অ্যাক্টিংটা একটু করি টুকটাক। অ্যাসিস্ট্যান্সি করতে গিয়ে নানান কিউরিওসিটি থেকে জড়াই গিয়া আমি অ্যাক্টিংটার সাথে জড়াই গেছি। তো ব্যাচেলর পয়েন্টের প্রথমেই প্রথম সিজনেই আমার আসলে পয়েন্টে ঢোকার একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। পলাশ আমার সাথে যোগাযোগ করছিল, কিন্তু টেকনিক্যাল কিছু কারণে আসলে কিছু টেকনিক্যাল জটিলতার কারণে তখন ঢোকা হয় নাই। কিন্তু যেহেতু একবার প্রসেস হয়ে গেছে, আমি দুই নম্বর সিজন থেকে ব্যাচেলর পয়েন্টে আসি। তো সেকেন্ড সিজন থেকে ঢোকার, ব্যাচেলর পয়েন্টে ঢোকার সময় থেকেই ব্যাচেলর পয়েন্ট আমার কাছে একটা উৎসবের মতো আমার, এবং ব্যাচেলর পয়েন্টের প্রত্যেকটা ধরেন শুটিং ডে হোক, তারপরে অন্যান্য যে কোনো রকম কমিউনিকেশন হোক, তো আমি একটু অসামাজিক টাইপের মানুষ, পজিটিভলি অসামাজিক। তো ব্যাচেলর পয়েন্টে জড়ানোর সাথে সাথে এই উৎসবটা আমার জন্য একটা অনেক উৎসব মানেই তো আনন্দের ব্যাপার। তো আমার বয়স কমাইতেছে, আমার বাউন্ন প্লাস চলে, কিন্তু আমি সবসময় আঠারো পঁচিশ এইসবের মধ্যেই থাকি। তো প্রায় দুই আড়াই বছর এই উৎসবটা মিস করতেছিলাম। তো সিজন ফাইভ আসার পর থেকেই আহ আমার উৎসবের প্রস্তুতিটা আবার শুরু হয়ে গেছে। আমি এবং আমি এনজয় করতেছি আর কি। আর আমি ওরকম ব্যস্ত অভিনেতাও না, কিন্তু ব্যস্ত হয়ে গেছিলাম সেটা ব্যাচেলর পয়েন্টের কারণেই। কিন্তু সিজন ফাইভ আসার পর থেকে, ফাইভ এর প্রস্তুতি হওয়ার পর থেকে আমি আসলে অন্যান্য অনেক শুটিং আমি আমার ব্যক্তিগত কারণে, আমার ব্যক্তিগত ইনভলভমেন্টের প্রক্রিয়ার কারণে বা চেষ্টার কারণে আমি একটু বিনীতভাবে সবার থেকে একটু দূরে আছি। তো আমার উৎসব চালু আছে। তো আপনারা যারা এখানে আমাদের বন্ধু বান্ধব জেনারেশন পরম্পরায় যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন বা বোনেরা নাই দূরে আছেন, তো সবাইকে এখানে যারা আসছেন সবাইকে শুভেচ্ছা। এবং কি সামাজিক ভাবে আমি আর কিছু বলতে পারছি না, আমি উৎসব উদযাপন করি, আপনারা আমাদের উৎসবের শরীক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।